বাংলাদেশের উপস্থিত সরকার মোহাম্মদ ইউনূস, তিনি জোর করে সিংহাসন দখল করে আছে। তিনি তার দেশের সাধারণ মানুষের প্রতি কতটা অত্যাচার করছেন দেখুন এই ভিডিওটা, তারপরে আমি বিশ্লেষণে বিষয়টা খুলে বলবো। দেখুন।
ও আল্লাহ, কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি দেশে গিয়েছে ভাই, এই রোডে আমার আর জীবনে দেখো না ভাই, আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো?
মা, আমার চাল কেনার মধ্যে পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
আমি বিপদে বলে লাভ আছে? আইনের লোকেরা যদি প্রথম থেকে না দেয় যাইতে, আমরা যাইতে পারি কর। ও ভাই, একটু ভাই ভিডিও করে ভাই।
আরে আমার
ও ভাই, ও ভাই, ও ভাই, আমি না গায়া ওইরা রাম রে, ও মোর আল্লাহ গো, ও আমার আল্লাহ গো, আমি আল্লাহ আল্লাহ গো, কিস্তি উড়ে রেখেছি, আল্লাহ কি করবো? ও আল্লাহ কি করবো? একটা বার মাফ করেন ভাই। ও ভাই, আমি দেশে গিয়েছে ভাই, এই রোডে আমার আর জীবনে দেখো না ভাই, আমি কিস্তি উড়াই কেমনে সদ করবো? ও ভাই, ও ভাই রে,
বাবা বাবা বাবা, বাইর করে লইছে বাবা, বাইর করে লইছে বাবা। এ আব্বা, আমি বাবা, আমি বুড়া মানুষ, একটু কাম করে রেখেছি বাবা। বাবা বাবা, বাইকেন না বাবা, বাইকেন না।
আসে
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে
বাবা, আমি এখন কি করবো, এখন আর বলতে পারি না।
মা, আমার চাল কেনার মধ্যে পয়সা নেই, আমি জরিমানা তুমি করতে নি।
গাড়ি কি আপনার নিচে?
না, আমার নিতেন না।
গাড়ি নিয়েছেন না, আমি অন্য গাড়ি
আমি তো বললাম
ভিতরে গাড়ি ওদের গালায় তুলে নিয়ে গেছে, তাকে ভেঙে ফেলছে।
আমি আর কিছু বলতে পারছি না।
দর্শক দেখতে পাচ্ছেন যে অটো রিক্সা বন্ধে অভিযান চলছে, তবে মালিক কিন্তু কোনোভাবে রিক্সা ছেড়ে দিতে চাচ্ছেন না, তিনি কিন্তু রিক্সা নিয়ে যাচ্ছেন।
শোনেন, আমরা তো এটা মহাজন আমরা এটা জরিমানা করতে দিব, আমরা তো ভাড়া চালাই গাড়িটা, আমরা এটা কি জবাব দিব? আমাকে তো আটকায় না, সারে কেমন আমরা কথাটা বুঝলেন না?
জোর যার মূল্য তা আমাকে তো আর কিছু করার নাই ভাই, সবাই নিষিদ্ধ করে, সবাই গাড়ি চালায়। এখন কি করব? কি কাম না করলে চুরি করতে হইব।
নিজের টাকা দিয়ে কিনেছিলেন?
না, জমা। মালিককে বলবো যে গাড়ি লই গেছে, এছাড়া আর কি দিতে হবে, আমার দিতে হবে, নিজের টাকা দিতে।
ভেঙে ফেলা হচ্ছে প্রতিটি দোকানপাট, সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ঠিক এখানে যে গাড়ি রাখা হয়েছে সেই গাড়ি কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে। সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযানের সেই চিত্র আপনাদের দেখানো।
বাংলাদেশে Mohammed Yunus অটো রিক্সা বন্ধের অভিযান চালাচ্ছে, মানে অটো রিক্সা ব্যান্ড চলবে না। কি সাধারণ মানুষ কি চার চাকা চেপে ঘুরবে? হ্যাঁ, নুন আনতি পান্তা ফুটে যাচ্ছে আর অটো রিক্সা বন্ধ। এই অটো রিক্সার বন্ধ হওয়ার কারণটা কি? কেন ভেঙে দিচ্ছে, কেন চালাতে দিচ্ছে না? কিছু কথা বলছি শুনে নিন। যখন আন্দোলন হয়েছিল মোহাম্মদ ইউনুস সরকারে আসার জন্যে, হাসিনাকে তাড়ানোর জন্যে, বহুত কলকারখানা, প্রচুর কলকারখানাকে ভাঙচুর করেছে এবং সেগুলোকে বন্ধ করে দিয়েছে। এর কারণে হাজার হাজার লোক বেকারত্ব হয়ে পড়েছে। আর তারা কি করবে? কিছুদিন আগে যেটা প্রায় 6 লাখ মতো ছিল অটোরিকশা, সেটা হয়ে গেছে 10 লাখ। এবার 10 লাখ যখন অটোরিকশা হয়ে গেছে, ট্রাফিক জ্যাম হচ্ছে, ভালো কথা, কিন্তু এইসব মানুষদের রুজি রোজগার তো দিতে হবে, তারা খাবে কি? সেই সরকারের তো আগে চিন্তা ভাবনা করতে হবে। একটা 1-1.5 লাখ টাকার গাড়ি, সেই গাড়িকে জিসিবি দিয়ে ভেঙে দিচ্ছে, তার সংসারটা চলবে কি? 10 লাখ পরিবার, 10 লাখ অটো রিক্সাকে ব্যান করে দিচ্ছে, তুলে দিচ্ছে, ভালো কথা, কিন্তু যে 10 লাখ, আরও এক একজনের পরিবারে 5 জন করে লোক আছে, তাহলে কত করে হলো? 50 লাখ। 50 লাখ, 50 লাখ পরিবার, মানে 50 লাখ মানুষের পেটে লাথি মেরে দিল মোহাম্মদ ইউনুস। তাদেরকে কোনো না দিয়েছে রুজি, না দিয়েছে কোনো মানে গুণগান, কিছুই না দিয়ে তাদেরকে অটোরিকশাগুলো, তাদের অটোরিকশাগুলো ভেঙে চুরমার করে দিচ্ছে। তারা কি করে খাবে? এবারে আসি ওই দেশের, বাংলাদেশের সাধারণ মানুষের কিছু কথা আপনাদেরকে জানাই। একজন বলছে, জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার, কাজ না পেলে চুরি করে খেতে হবে। হ্যাঁ, বাস্তবে তাই তো, কাজ না পেলে কি করবে? তার তো অটো রিক্সা নিয়ে এনেছে, কাজ না পেলে চুরি করেই খেতে হবে। আর বাংলাদেশে ভিতরে আরও মোটামুটি ইউনুস সরকার বেশি দিন টিকতে পারবে কি বলে আমার মনে হয় না, ঠিক আছে? কারণ সাধারণ মানুষের প্রতি যা অত্যাচার করছে, নিজের দেশের মানুষের প্রতি, উনি বুঝতে পারছেন, তবুও না জানার ভান করছেন। আরেকজন বলছেন, বাবা আমি বুড়ো মানুষ, আমার দোকানটা ভেঙে দিয়েন না, আমি কি করে খাবো, আমার দোকানটা ভেঙে দিয়েন না, আমি কিস্তিতে নিয়েছি অনেক। আরেকজনের বক্তব্য, যে আর আমার রিক্সাটা নেই, আমার রিক্সাটা ভেঙে দিল, আমার চাল কেনার পয়সা নেই, আমার চাল কেনার পয়সা নেই, আমি কি করব। আমি মহাজনের কাছে রিক্সা ভাড়া করে নিয়ে এসে চালাচ্ছি, আমার ফ্যামিলিতে চাল কেনার পয়সা নেই, আমি এখন কি করব, কেঁদে ভাসিয়ে দিচ্ছে। তাহলে পরিস্থিতি কেমন বুঝতে পারছেন? অটো রিক্সা ভেঙে দিচ্ছে ভালো কথা, কিন্তু তাদেরকে গুণগান দিতে হবে, তাদেরকে রুজি রোজগার তো দিতে হবে, তাদেরকে তো কাজ দিতে হবে। কিন্তু বাংলাদেশে সেই কাজ নেই, সেই কাজ নেই। এবার সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষই বলছে কাজ না পেলে চুরি করতে হবে। <laughs> তো দেশের সম্পদ দেশের মানুষ চুরি করবে, খুব ভালো জিনিস, খুব ভালো কথা। বুঝতে পারছেন নিজের দেশের মধ্যে বাংলাদেশের ইউনুস সরকার নিজের দেশের মধ্যে কতটা ভাঙন ধরে যাচ্ছে। আরে আসবে তো ভারতের সাথে লড়াই করতে, সেভেন সিস্টার দখল করে নেবে, তোমার কলকাতা দখল করে নেবে। আরে ওগুলো আপনারা পরে করবেন, আগে নিজের দেশের মানুষকে পেটে দুটো ভাত দিন, তাদেরকে রুজি রোজগার দিন, এইগুলো চিন্তা করুন। আপনি আসছেন সেভেন সিস্টার দখল করতে, কলকাতা দখল করতে। হাসির কথা, হাসি লাগছে। এটা আমার কথা না, এটা আমার দেশের সাধারণ মানুষের কথা এবং আপনার দেশেরও সাধারণ মানুষের কথা। তাদেরকে আগে দুটো খেতে দিন, রুজি রোজগার দিন, তারপরে নাই চিন্তা ভাবনা করবেন কলকাতা দখল করতে। <laughs> কলকাতা দখল করতে। দর্শক, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই যে ইউনুস সরকার বাংলাদেশে বেশি দিন টিকতে পারবে কি? যে নিজের দেশের সাধারণ মানুষের প্রতি যে এই যে অত্যাচারের মতো যে ন্যায় অন্যায় ভাগে যে কাজগুলো করছে, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ভালো থাকবেন।